আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শোনবার জন্য। আমাদের সকলের পরিচিত, বহুল আলোচিত, কিছু কিছু ক্ষেত্রে বেশ বিতর্কিত একজন সাংবাদিক মুন্নি সাহা। আমরা মোটামুটি সকলে অবগত আছি, গতকালকে কারণ বাজার থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করে। কারণ বাজারে মুন্নি সাহা সবজি ক্রয় করার জন্য গিয়েছিলেন, সেখানে বিক্ষিপ্ত কিছু জনতা তাকে আটকে দিয়ে তার বিতর্কিত কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতা চান। পরিপ্রেক্ষিতে তাকে পুলিশে সোপর্দ করা হয়। কিন্তু মুন্নি সাহা তার নিজের ক্ষমতা কতটুকু, সে কি করতে পারে, সে আবার সেটি প্রমাণ করল। কিভাবে প্রমাণ করলো? পুলিশ তাকে গ্রেপ্তার করলো, আজ আবার পুলিশ তাকে ছেড়েও দিল। তাকে যে আটকে রাখা হয়েছিল, বিক্ষুব্ধ জনতা তার সাথে যে আচরণ করেছে, তাতে তিনি মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, যার কারণে তাকে পুলিশ ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার আগে তাকে একটি শর্ত দেওয়া হয়েছে। শর্তটি হলো আদালতে তাকে আত্মসমর্পণ করতে হবে এবং জামিন নিতে হবে। এই শর্তের ভিত্তিতে মুন্নি সাহাকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এখানে আমরা যদি দেখে থাকি মুন্নি সাহার নামে কোন ধরনের মামলা রয়েছে। মুন্নি সাহার নামে একটি হত্যা মামলা রয়েছে। জুলাইয়ের যে গণ আন্দোলন হয়েছিল ওই সময়কার একটি ঘটনাতে মুন্নি সাহাকে হত্যাকারী হিসেবে উল্লেখ করে একটি মামলা করা হয়েছিল। তাহলে একজন হত্যাকারীকে কিভাবে পুলিশ সরাসরি ছেড়ে দিতে পারে? হ্যাঁ, আইনের অনেক ফাঁক ফোকর রয়েছে যেগুলো ইচ্ছে করলে ব্যবহার করা যায়, কিন্তু সেটি সকলের ক্ষেত্রে ব্যবহার হয় না। যারা ক্ষমতাধর তাদের ক্ষেত্রে এই আইনগুলো ব্যবহার করা হয়। এই মুন্নি সাহাকে নিয়ে অনেক সময় অনেক বিতর্ক হয়েছে। কিছু কিছু বিতর্কর পিছনে হয়তো কারণও রয়েছে, আর কিছু কিছু অকারণও রয়েছে। আরেকটি বিষয় বলা বাঞ্ছনীয়, সেটি হলো আমরা জানি আমাদের বাংলাদেশে একটি ট্রেন্ড রয়েছে যথাযথ মামলা, এবং কিছু মামলাতে দেখা গিয়েছে যার নামে হত্যা মামলা দেওয়া হয়েছে সে নিজেও জানে না সে হত্যাকারী কিনা, এবং যে মামলা করেছে সে বাদীও জানে না সে ব্যক্তির নাম রয়েছে। এমন মামলা আমরা দেখেছি। আমাদের বাংলাদেশে যথাযথ মামলা হওয়ার ইতিহাস পূর্বেও রয়েছিল, এখনও বিদ্যমান রয়েছে। কেন বলছি, আমরা জানি আমাদের বাংলাদেশের একজন সাবেক পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নান। আমরা যদি খালি চোখে দেখি তাহলে দেখব একজন ক্লিন ইমেজের মানুষ হলো আব্দুল মান্নান। এই আব্দুল মান্নানকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। আমরা জানি আব্দুল মান্নানের ক্লিন ইমেজ থাকার কারণে আব্দুল মান্নানকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, তখন তার নিজ এলাকায় সাধারণ শিক্ষার্থী এবং জনতা বিক্ষোভ করেছিল, প্রতিবাদ করেছিল তার গ্রেপ্তারের বিরুদ্ধে। কেন তাকে গ্রেপ্তার করা হলো? পরবর্তীতে আমরা জানি তাকে কোর্ট থেকে জামিন দিয়ে দেওয়া হয়। কিন্তু মুন্নি সাহার ক্ষেত্রে কি ঘটেছে? তাকে কিন্তু আদালতে সোপর্দ করতে হয়নি বা করার প্রয়োজন বোধ করেনি, তাকে তার আগেই পুলিশ তাদের আইনের ক্ষমতা বলে ছেড়ে দিয়েছে। এই ছেড়ে দেওয়া নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ মুন্নি সাহাকে ট্যাগ দেওয়া হয় আওয়ামী লীগের দোসর, মুন্নি সাহাকে বলা হয় রয়ের এজেন্ট। আমরা জানি মুন্নি সাহাকে যখন আটক করা হয় তার পূর্বে যে ক্ষুব্ধ জনতা ছিল তাদের পক্ষ থেকে একজন বলতেছিল যে আপনি পিলখানা হত্যাকাণ্ডের মোটিভ অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিলেন, জনসাধারণের কাছে আপনি ভিন্নভাবে উপস্থাপন করেছিলেন। আমরা বারংবার দেখেছি এই পিলখানা হত্যার বিভিন্ন ইস্যুতে মুন্নি সাহার নাম উঠে এসেছে। তারপরে রয়েছে তিনি শেখ হাসিনার খুব কাছের মানুষ, শেখ হাসিনার খুব কাছের এবং আপন মানুষ ছিলেন, আওয়ামী লীগের দোসর ছিলেন। এই নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু এই বিষয়টিতে আমি পরে আসব। মুন্নি সাহার সাথে আওয়ামী লীগের এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্ক কেমন ছিল, কারণ এই নিয়ে কিন্তু অনেক বিতর্ক রয়েছে এবং বিতর্কের কিছু খবর রয়েছে। তারপরে মুন্নি সাহাকে বলা হয় রয়ের এজেন্ট। তিনি ভারতের রয়ের এজেন্ট হিসেবে বাংলাদেশে কাজ করে থাকেন, হতেও পারে নাও হতে পারে। এই যে মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হলো, তাহলে কি রয়ের হস্তক্ষেপের কারণেই বাধ্য হয়েছে পুলিশ মুন্নি সাহাকে ছেড়ে দিতে? এই প্রশ্নটি কিন্তু উঠতে পারে, যেহেতু তাকে রয়ের এজেন্ট বলা হয়। আরো একটি কারণ থাকতে পারে, আমরা সাম্প্রতিক সময় দেখেছি যে চিন্ময় কুমার দাসকে নিয়ে বাংলাদেশে ব্যাপক অরাজকতা সৃষ্টি হয়েছে। এখন মুন্নি সাহাও কিন্তু একজন হিন্দু মানুষ। এখন একজন হিন্দুকে গ্রেপ্তার করে সে আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি হবে কিনা সরকার হয়তোবা সেটাও ভেবেছে, হতে পারে নাও হতে পারে। কিন্তু সর্বোপরি কি দেখা গেল, মুন্নি সাহাকে আটকে রাখা গেল না। মুন্নি সাহার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, প্রকৃতপক্ষে সে হত্যাকারী কিনা সেটি কিন্তু প্রমাণিত না। আমরা দেখেছি অনেক সাংবাদিকের নামে হত্যা মামলা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বেশ কয়েকজন সাংবাদিকের নামে যে হত্যা মামলা দেওয়া হয়েছে তাদের মাঝে কয়েকজন জামাতের আমিরের সাথে একই টেবিলে বসে আড্ডা দিচ্ছে, তারা ওপেন ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না।
এই মুন্নি সাহা, তার নামেও কিন্তু ওয়ারেন্ট ছিল হত্যা মামলার কারণে। পুলিশ তাকে কিন্তু গ্রেপ্তার করার চেষ্টা করেনি। তিনি কি দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন? না, তিনি দেশেই আছেন। গতকালকে তিনি একটি গণমাধ্যমের অফিস থেকে বের হয়ে কারণ বাজারে সবজি কিনতে গিয়েছিলেন। আমার কাছে মনে হচ্ছে মুন্নি সাহার কোনো একটি হিডেন ক্ষমতা রয়েছে যেটি অপ্রকাশিত, যার কারণেই সরকার, পুলিশ বাধ্য হয়েছে মুন্নি সাহাকে ছেড়ে দিতে। না হলে তাকে আদালতেও তোলা হলো না, ছেড়ে দেওয়া হলো, সরাসরি পুলিশ স্টেশন থেকে তাকে ছেড়ে দেওয়া হলো। এটি কিন্তু খুব বিরল ঘটনা, খুব বেশি এরকম ঘটে তা কিন্তু নয়। যদি এটি স্বাভাবিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য নেওয়া হতো তাহলে ভিন্ন কথা ছিল, কিন্তু তার নামে ওয়ারেন্ট রয়েছে, তবু তাকে ছেড়ে দেওয়া হলো। এই যে বলা হয় বাংলাদেশে ভারতের রয়ের ব্যাপক প্রভাব রয়েছে, সেই প্রভাবের চিত্রে আমরা দেখলাম কিনা, আবারও সে প্রশ্নটি কিন্তু আমার মনে উদয় হয়েছে, হতেও পারে। আর যে কথাটি আগে আমি বলতে চেয়েছিলাম যে মুন্নি সাহার সাথে আওয়ামী লীগের সম্পর্ক কি, আমরা জানি আওয়ামী লীগের সাথে মুন্নি সাহার একটি ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু ভিতরের খবরটি আমরা হয়তোবা অনেকে জানি, অনেকে জানি না। মুন্নি সাহা কোনো একটি বিদেশ সফরে শেখ হাসিনার সঙ্গী হয়েছিলেন এবং শেখ হাসিনা যখন পার্সোনাল কথাবার্তা বলছিলেন, মুন্নি সাহা সেটি গোপনে রেকর্ড করছিলেন এবং মুন্নি সাহা সেখানে শেখ হাসিনার সিকিউরিটির কাছে ধরা পড়ে যান এবং তাকে ব্যাপকভাবে বেজ্জিত করা হয়। পরবর্তীতে এই মুন্নি সাহার গণভবনে প্রবেশ নিষেধ ছিল। শেখ হাসিনার কাছে যাওয়া তো দূরের কথা, গণভবনে প্রবেশ পর্যন্ত করতে পারত না এই মুন্নি সাহা। আগে হয়তোবা ভালো সম্পর্ক ছিল, এই ঘটনার পরে ভালো সম্পর্ক না থাকার যথেষ্ট কারণ রয়েছে, কারণ শেখ হাসিনার কথা সে গোপনে রেকর্ড করবে সেটি তো হয় না। একজন প্রাইম মিনিস্টারের কথা তো এভাবে রেকর্ড করা যায় না। সে সাংবাদিকতার যে রুলস সেটি ভঙ্গ করেছিল, যার কারণে তাকে এই শাস্তি দেওয়া হয়েছিল। এরপরে আমরা দেখেছি আওয়ামী লীগের নীতি নির্ধারণী অনেক নেতারা মুন্নি সাহার বিদ্রুপ করেছিলেন, মুন্নি সাহাকে চোখের কাটা ভাবতেন। কিন্তু মুন্নি সাহাকে যখন গতকালকে গ্রেপ্তার করা হলো, আমরা দেখলাম অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, অনেকে অনেক রকম মন্তব্য করছেন, তাদের মধ্যে আওয়ামী লীগের অনেক লোক রয়েছে। তারা বলছেন মুন্নি সাহাকে কেন গ্রেপ্তার করা হলো, আর কেউ কেউ বলছেন মুন্নি সাহাকে আওয়ামী লীগের দোসর বলে এই হত্যা মামলা দেওয়া হয়েছে এবং তাকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে। প্রকৃত তাহলে ঘটনাটি, একটি পর্যায়ে গিয়ে আওয়ামী লীগের সাথে তার ভালো সম্পর্ক ছিল না, এখন থাকে শুধু রয়ের প্রভাব। এটি কতটুকু সত্য আপনি আমি হয়তোবা বলতে পারবো না। এটি বড় ধরনের একটি খেলা, সেই খেলায় আবারও বলছি মুন্নি সাহা জিতে গেল। ক্ষমতা কাকে বলে মুন্নি সাহা দেখিয়ে দিল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।